নমস্কার, আমি প্রশান্ত চৌধুরী বলছি America new York থেকে। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। এখন আমি ঘুরে বেড়াবো কলম্বাস সার্কেলের চারপাশটা এবং সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। কলম্বাস সার্কেল অঞ্চলটা তো খুব একটা ছোট না, অনেকই বড় অঞ্চল এবং অনেকই সুন্দর অঞ্চল, যেটা না দেখলে পারে সত্যিই অনেক কিছু দেখা বাদ রয়ে যাবে। আমি ভাবতে পারিনি যে অঞ্চলটা এত সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন এবং বড় বড় অট্টালিকা, পাশেই রয়েছে central park, যেটা আগে আপনাদের সঙ্গে শেয়ার করেছি। এখন কি বলে যে আপনাদেরকে বর্ণনা দেব সেটাই আমি বুঝতে পারছি না। বা যত সুন্দর বলবো তার থেকেও হয়তো বেশি সুন্দর। এটা খুবই সুন্দর জায়গা, যেটা আপনাদের সঙ্গে এখন শেয়ার করতে চলেছি। যাই হোক, আপনারা দেখুন, যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্টস করবেন এবং যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আপনারা দেখুন।
এখানে রাস্তার কিছু কাজ হচ্ছে। আগে আমি দেখিনি, দেখি কিছু লোক গেট দিয়ে ঢুকে যাচ্ছে। এই গেটটা সবসময় রাউন্ড হিসেবে ঘুরছে, তাই আমিও সাহস করে ঢুকে বললাম দেখি ভেতরে কি আছে। ভেতরে দেখি বিরাট একটা মার্কেট কমপ্লেক্স। তো চলুন এই মার্কেটটা একটু ঘুরে দেখি কেমন। একটা গোলাপ ফুলের দোকান, সুন্দরভাবে বিভিন্ন রঙের গোলাপ ফুল সাজিয়ে রেখেছে।
এখানে অদ্ভুত ধরনের দুটো স্ট্যাচু দেওয়া রয়েছে, একটা পুরুষের, এই স্ট্যাচুটা পুরুষের, আর ওপাশে একটা স্ট্যাচু আছে, ওইটা মহিলার। এখানে বেসমেন্টেও কিছু মার্কেট রয়েছে। এখানে বেসমেন্ট তিনতলা চারতলা পর্যন্ত বেসমেন্টে মার্কেট দেখা যায়, আর উপরে তো রয়েছেই। এটা একটা ডিসপ্লে বোর্ড, এখানে দেখে নিচ্ছে কোথায় কি দোকান আছে।
এখানে একটা মহিলার স্ট্যাচু, যেটা সম্পূর্ণ বিবস্ত্র। কেন দুটো স্ট্যাচুকে এভাবে বসানো হয়েছে আমি জানি না। পারফিউমের দোকান, জুয়েলারি দোকান। আমার আরও কিছু দেখানোর ইচ্ছে ছিল, কিন্তু এক সিকিউরিটি এসে আমাকে বললেন যে প্লিজ আপনি ভিডিও করবেন না, সে কারণে আমাকে ভিডিওটি স্টপ করতে হচ্ছে। এই যে ইনি বলছেন আমাকে।
এখানে দেখুন, এই পাথরে গোল গোল করে কেটে সেটাকে দিয়ে কি সুন্দর দুটো স্ট্যাচু বানানো হয়েছে।
দারুণ সৃষ্টি,
এই কারুকার্যের কোনো তুলনা হয় না, অদ্ভুতভাবে এটাকে তৈরি করেছে।
সত্যি দারুণ।
পাথরের টুকরো টুকরো রাউন্ড করে কেটে বিভিন্ন রকম শেপ করে করা হয়েছে।
I don't know if I knew how much advance I thought I was like, I don't know if I knew that he would have a date.
এটা সাবওয়ে যাওয়ার রাস্তা। এই পুরো একটা বড় বিল্ডিংয়ের নিচে এই সাবওয়ে। এখানে সাবওয়ে যাওয়ার অনেক রাস্তা থাকে, বিভিন্ন কর্নার থেকে যাওয়ার ব্যবস্থা করা হয়। যাই হোক, আজকে এই পর্যন্তই আপনাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হয়তো ভিডিওতে কতখানি সুন্দর আপনারা দেখছেন জানি না, বা কতক্ষণ দেখবেন, কিন্তু সত্যিই অপূর্ব মনোরম জায়গা। আবার অনুরোধ, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।